করিম সাহেব অনেক গরিব, সে জমিতে চাষ করে তার সংসার চালায়। মাঠে তার এক টুকরো জমি আছে, সেখানে সে চাষ করে তার সংসার চালায়। এইদিকে গ্রামের মোড়ল অনেক লোভী, সে অন্যের জমি নিজের বলে ছিনিয়ে নেই। তার চোখ পড়েছে করিম সাহেবের জমির দিকে। সে ঠিক করেছে করিম সাহেবের জমিয়ে সে ছিনিয়ে নেবে। এই ভিডিও দেখার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আমার এইটুকু তো জমি ঠিকমতো চাষ করতে পারি না, শরীরে আর আগের মতো বল নেই।
বাবা, আমি বড় হয়ে তোমার কাজে সাহায্য করতে চাই।
না রে বাপ, আমি তো তোকে পড়াশোনা করিয়ে অনেক বড় বানাতে চাই, যাতে তুই গ্রামের জন্য কিছু করতে পারিস।
হ্যাঁ বাবা, আমি গ্রামের জন্য কিছু করতে চাই।
হ্যাঁ রে বাপু, তুই এখন বাড়িতে যা, আমি মাঠে কাজ করি।
রহিম বাড়িতে যায়। করিম সাহেব মাঠে কাজ করে, তখনই গ্রামের মোড়ল সেই দিক দিয়ে যায় এবং করিম সাহেবের জমির দিকে তাকায়। লোভী মোড়ল ঠিক করে রহিম সাহেবের জমি সে কবজা করে নেবে। এইটা ভেবে লোভী মোড়ল করিমকে ডেকে বলে,
করিম, তোর জমি আমার অনেক পছন্দ হয়েছে, আমি তোর জমি কিনতে চাই।
না বাবু, আমার এইটুকু জমি আপনি যদি আমি খাবো কি আর আমার পরিবার চলবে কিভাবে?
আমি অত কিছু জানতে চাই না, আমি তোর জমি নেব মানে নেবই।
বাবু, আমার ছোট বাচ্চা আছে, তাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি। আপনি যদি এই জমি নিয়ে নেন তাহলে আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে।
তুই কালকে আমার বাড়িতে জমির দলিল নিয়ে দেখা করবি, এটাই আমার শেষ কথা।
এটা বলে লোভী মোড়ল সেখান থেকে চলে যায়। পরের দিন করিম মোড়লের বাড়িতে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে।
বাবু, আমি যদি এই জমিটা বেচি তাহলে আমরা না খেয়ে মারা যাব।
আমি তো আর তোর থেকে জমিয়ে মেনেছি না, তার বিনিময়ে টাকা দেব।
ওই জমিতে চাষ করে আমার সংসার চলে, তুমি বেচলে আমার সংসার কিভাবে চলবে?
সেটা আমি জানি না, তুমি আমি চাই মানে চাই। তোকে ভাবার জন্য আরো একদিন সময় দিলাম।
করিম মোড়লের কাছ থেকে চলে যায় এবং চিন্তা করতে থাকে, সেভাবে জমি না দিলে সে জোর করে ছিনিয়ে নেবে। করিম অনেক ভাবার পর একটা বুদ্ধি তার মাথায় আসে। পরের দিন সে লোভী মোড়লের বাড়িতে যায় এবং তাকে জমি দেওয়ার জন্য রাজি হয়।
মোড়ল মশাই, আমি আপনাকে জমি দিতে রাজি আছি, তবে একটা শর্ত আছে।
কি সত্য করিম? আচ্ছা বল সত্য।
ওইটা আমার পিতৃক সম্পত্তি, সেখানে গিয়ে আমি প্রতিদিন প্রার্থনা করি।
শর্তটা কি তাই বল।
শর্তটা এই যে আমি আপনাকে জমি দেব, কিন্তু প্রতিদিন সেই জমিতে প্রার্থনা করব। আপনি কিছু বলতে পারবেন না।
আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা, তুই প্রার্থনা করিস, এতে আমার কোনো সমস্যা নাই। আমি শুধু তোর জমি চাই।
লোভী মোড়ল জমিতে চাষ করা শুরু করল। করিম জমির উপরে বসে প্রার্থনা করে এবং লোভী মোড়ল বলে,
করিম, এ কি করছিস তুই? এরকম করলে তো আমার ফসল নষ্ট হয়ে যাবে।
কেন মোড়ল সাহেব, শর্তের কথা কি আপনার মনে নাই?
আচ্ছা বুঝছি, তুই তোর জমি আমাকে দিবি না। আচ্ছা, আমি তোর জমি তোকে ফিরিয়ে দিলাম। বা করিম বা, তুই পারলি লোভী মোড়লকে শায়েস্তা করতে।
করিম সাহেবের বুদ্ধির কাছে লোভী মোড়ল পরাজিত হয় এবং করিম সাহেবের জমি তাকে ফিরিয়ে দেয়। এতে বোঝা যায় অন্যের কিছুই আমাদের জোর করে নেওয়া ঠিক না।